নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার চতুর্দশ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়। শ্রী ভগবানুবাচ। পরমং গুহ্যং প্রবক্ষ্যামি জ্ঞানিনাং জ্ঞানমুত্তমম্। যজ্ঞাতং মুনয়ঃ সর্বং পরমং সিদ্ধিমিতো গতাঃ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, সেই হেতু সর্বজ্ঞানের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। এই পরমাত্ম জ্ঞান লাভ করিয়া মুনিগণ, এই পরমাত্ম জ্ঞান লাভ করিয়া মুনিগণ দেহত্যাগের পর মুক্তি লাভ করেন, দেহত্যাগের পর মুক্তি লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, এই জ্ঞান আশ্রয় করিয়া মুনিগণ আমার স্বরূপ প্রাপ্ত হন। তাহারা সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না, তাহারা সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালে লীন হন না, প্রলয়কালে লীন হন না। হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা। হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতি। ইহা সর্বভূতের উৎপত্তি, ইহা সর্বভূতের উৎপত্তির কারণ। ইহাতে আমি গর্ভধান কর্তা সৃষ্টির বীজ নিক্ষেপ করি, ইহাতে আমি গর্ভধান কর্তা সৃষ্টির বীজ নিক্ষেপ করি। সেই গর্ভাধান হইতে হিরণ্যগর্ভাদি সর্বভূতের সৃষ্টি হয়, সেই গর্ভাধান হইতে হিরণ্যগর্ভাদি সর্বভূতের সৃষ্টি হয়। শ্রী ভগবান বললেন, হে কৌন্তেয়, হে কৌন্তেয়, দেব, পিতৃ, মনুষ্য এবং পশ্চাদি যোনিতে যে সকল দেহ অবয়ব, যাহার অবয়ব সকল অভিব্যক্ত কার্যক্ষম উৎপন্ন হয়, বিভিন্ন অবস্থায় বিভিন্ন অবস্থায় পরিণত, বিভিন্ন অবস্থায় বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাহাদের জননী, প্রকৃতি তাহাদের জননী, আমি গর্ভধান কর্তা পিতা। প্রকৃতি তাহাদের জননী, আমি গর্ভধান কর্তা পিতা। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, প্রকৃতিজাত, হে মহাবাহ, হে মহাবাহ, প্রকৃতিজাত সত্ত্ব, রজ এবং তম, সত্ত্ব, রজ, তম এই গুণত্রয় পরমাত্ম নিষ্ক্রিয় আত্মাকে দেহাভিমান দ্বারা যেন শরীরে আবদ্ধ করে, নিষ্ক্রিয় আত্মাকে দেহাভিমান দ্বারা যেন শরীরে আবদ্ধ করে। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে নিষ্পাপ অর্জুন, হে নিষ্পাপ অর্জুন, এই গুণাত্রয়ের সত্যগুণ নির্মল, স্বচ্ছ এবং প্রকাশক। এই সত্যগুণে আমি সুখী, এই সত্যগুণে আমি সুখী, এই রূপ সুখাসক্তি এবং আমি জ্ঞানী, এবং আমি জ্ঞানী, এই রূপ জ্ঞানাসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে, আত্মাকে যেন আবদ্ধ করে। শ্রী ভগবান বলিলেন, হে কৌন্তেয়, রজগুণ রাগাত্মক, ইহা অপ্রমাপ্ত এবং অভিলাষ এবং প্রাপ্ত বিষয়ে মনের প্রীতিকর উৎপন্ন বলিয়া জানিবে, মনের প্রীতিকর উৎপন্ন বলিয়া জানিবে। দৃষ্ট অদৃষ্ট ফলের নিমিত্ত কর্মে আসক্তি দ্বারা ইহা আত্মাকে যেন আবদ্ধ করে, ইহা আত্মাকে যেন আবদ্ধ করে। শ্রী ভগবান বললেন, কারণ হে ভারত, তমগুণে আবরণ শক্তির প্রধান প্রকৃতির অংশ হইতে উৎপন্ন, প্রকৃতির অংশ হইতে উৎপন্ন এবং দেহধারীগণের মোহজনক জানিবে। ইহা প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা আত্মাকে যেন দেহে বদ্ধ করে। ইহা প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা আত্মাকে যেন দেহে আবদ্ধ করে। শ্রী ভগবান বললেন, হে ভারত, সত্যগুণ সাধ্য বিষয়ে, সত্যগুণ সাধ্য বিষয়ে ও রজগুণ সাধ্য কর্মে জীবকে আবদ্ধ করে, জীবকে আবদ্ধ করে এবং তমগুণ সত্যকৃত বিবেককে আবৃত করিয়া, তমগুণ সত্যকৃত বিবেককে আবৃত করিয়া জীবকে প্রমাদ আলস্য প্রভৃতিতে নিমজ্জিত করে, প্রমাদ আলস্য প্রভৃতিতে নিমজ্জিত করে। শ্রী ভগবান বলিলেন, হে ভরত, সত্যগুণ রজ এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। সত্যগুণ রজ। শ্রী ভগবান বললেন, হে ভরত, সত্যগুণ রজ এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয় এবং রজগুণ সত্য এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, আর তমগুণ সত্য রজগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। হে ভরত, সত্যগুণ রজ এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, রজগুণ সত্য এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, আর তমগুণ সত্য ও রজগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যখন এই ভোগায়তন দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির সাক্ষী রূপে যখন এই ভোগায়তন দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়। শ্রী ভগবান বললেন, যখন এই ভোগায়তন দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন জানিবে যে সত্যগুণ বর্ধিত হইয়াছে, তখন জানিবে যে সত্যগুণ বর্ধিত হইয়াছে, তখন জানিবে সত্যগুণ বর্ধিত হইয়াছে। শ্রী ভগবান বললেন, হে ভারতশ্রেষ্ঠ, হে ভারতশ্রেষ্ঠ, লোভ এবং কর্মে প্রবৃত্তি এবং প্রচেষ্টা, হর্ষ এবং অনুরাগ আদির অনিবৃত্ত এবং বিষয়ভোগের স্পৃহা, এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়। এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়। এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়। শ্রী ভগবান বললেন, হে কুরুনন্দন, শ্রী ভগবান বললেন, হে কুরুনন্দন, কর্তব্য অকর্তব্য বিবেকের অভাব, অনুদ্যম এবং কর্তব্য অবহেলা এবং কর্তব্য অবহেলা এবং মূঢ়তা প্রভৃতি লক্ষণ তমগুণ বৃদ্ধি পাইলে জন্মে, তমগুণ বৃদ্ধি পাইলে জন্মে। শ্রী ভগবান বলিলেন, সত্যগুণ বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করিলে, সত্যগুণ বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করিলে হিরণ্যগর্ভ আদি উপাসনা দিগের সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। সুখলোকাদি ব্রহ্মলোকাদিতে গমন করেন। রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে, রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে কর্মভূমি মনুষ্যলোকে জন্ম হয়। রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে কর্মভূমি মনুষ্যলোকে জন্ম হয়, কর্মভূমি মনুষ্যলোকে জন্ম হয়। এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে, এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়, পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হ্যাঁ, রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে কর্মভূমি মনুষ্যলোকে জন্ম হয় এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়, পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়। শ্রী ভগবান বলিলেন, শিষ্টগণ বলেন, সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ এবং রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল মূঢ়তা, তামসিক কর্মের ফল মূঢ়তা। শ্রী ভগবান বলিলেন, সত্যগুণ হইতে সকল ইন্দ্রিয়ের জ্ঞান জন্মে, সত্যগুণ হইতে সকল ইন্দ্রিয়ের জ্ঞান জন্মে, সত্যগুণ হইতে সকল ইন্দ্রিয়ের জ্ঞান জন্মে, রজগুণ হইতে লোভ প্রবৃত্তাদি জাত হয়, আর তমগুণ হইতে অবিবেক, অনবধানতা এবং মূঢ়তা উৎপন্ন হয়, এবং মূঢ়তা উৎপন্ন হয়। শ্রী ভগবান বললেন, সত্যগুণে অবস্থিত ব্যক্তিগণ দেবলোকাদিতে গমন করেন। সত্যগুণে অবস্থিত ব্যক্তিগণ দেবলোকাদিতে গমন করেন। রজগুণী ব্যক্তিগণ দুঃখবহুল মনুষ্য লোকে জন্মগ্রহণ করেন। রজগুণী ব্যক্তিগণ দুঃখবহুল মনুষ্য লোকে জন্মগ্রহণ করেন। এবং জঘন্য গুণপ্রবৃত্তিতে স্থিত তামসিক ব্যক্তিগণ, তামসিক ব্যক্তিগণ পশ্চাদিহীন জন্ম লাভ করেন, তামসিক ব্যক্তিগণ পশ্চাদিহীন জন্ম লাভ করেন। শ্রী ভগবান বললেন, যখন জীব কার্যকারণ এবং বিষয়াকারে পরিণত ত্রিগুণ ব্যতীত অন্য কাহাকে কর্তা বলিয়া দেখেন না এবং ত্রিগুণের অতীত তাহাদের কার্যসমূহ, সাক্ষী এবং আত্মাকে জ্ঞাত হন, তখন তিনি ব্রহ্মস্বরূপে অধিগত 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 হন। শ্রী ভগবান বললেন, দেহ উৎপত্তির কারণে এবং অবিদ্যাময় গুণাত্রয় অতিক্রম করিলে, দেহ উৎপত্তির কারণে এবং অবিদ্যাময় গুণাত্রয় অতিক্রম করিলে জীব জন্ম মৃত্যু জরা রূপ দুঃখ হইতে, জন্ম মৃত্যু জরা রূপ দুঃখ হইতে জীবিত কালে বিমুক্ত হন, জীবিতকালে বিমুক্ত হন এবং ব্রহ্মানন্দরূপ অমৃত তত্ত্ব লাভ করেন, এবং ব্রহ্মানন্দরূপ অমৃত তত্ত্ব লাভ করেন, এবং ব্রহ্মানন্দরূপ অমৃত তত্ত্ব লাভ করেন। অর্জুন উবাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, কৈলঙ্গং স্ত্রীণং গুণনেতানং ততং ভবতিং প্রভং কিমাচারং কথং চৈত্রং স্ত্রীণ গুণনতি বর্ধতে, গুণনতি বর্ধতে। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, গুণাতীতের লক্ষণ কি? হে ভগবান, গুণাতীতের লক্ষণ কি? তাহাদের আচরণ কিরূপ? তাহাদের আচরণ কিরূপ এবং তিনি কি উপায় গুণাতীত হন? তিনি কি উপায় গুণাতীত হন? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, প্রকাশঞ্চং প্রবৃত্তিঞ্চং মোহমে চ পাণ্ডবং ন দ্বেষ্টিং সপ্রবৃত্তানিং ন দ্বেষ্টিং সপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষিতি, নিবৃত্তানি কাঙ্ক্ষিতি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে পাণ্ডব, গুণাত্রয়ের কার্য প্রকাশ এবং প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হইলে যিনি দ্বেষ করেন না এবং এই সকলের নিবৃত্তি আকাঙ্ক্ষা করেন না, এই সকলের নিবৃত্তি আকাঙ্ক্ষা করেন না, তিনি গুণাতীত, তিনি গুণাতীত। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, তিনি গুণাতীত। উদাসীনং বদাসীনং গুণকার্যং ন বিচলিতং গুণাং বর্তন্তং ইত্যবং যঃ বতিষ্ঠং নঙ্গতে। শ্রী ভগবান বললেন, উদাসীন ব্যক্তি যেন উদাসীন ব্যক্তি যেমন কাহারও পক্ষ অবলম্বন করেন না, সেইরূপ যিনি গুণকার্যের দ্বারা আত্মস্বরূপ দর্শনরূপ অবস্থা হইতে বিচ্যুত হন না এবং গুণসকল গুণে প্রবৃত্ত এইরূপ জানিয়া এবং গুণসকল গুণে এইরূপ প্রবৃত্ত জানিয়া কূটস্থ জ্ঞানে এবং অবিচলিতভাবে অবস্থান করেন এবং অবিচলিতভাবে অবস্থান করেন এবং আত্মস্বরূপে অবস্থিতি থাকেন, তিনি গুণাতীত। আত্মস্বরূপে অবস্থিতি থাকেন, তিনি গুণাতীত। আত্মস্বরূপে অবস্থিত থাকেন, তিনি গুণাতীত। শ্রী ভগবান বললেন, সমদুঃখং সুখ সচ্চং, সমদুঃখং সুখ সচ্চং সমলষ্টনং কাঞ্চনং, সমলষ্টনং কাঞ্চনং তুল্যং প্রিয়ং প্রিয় ধৃতলস্যং নিন্দাং সংস্থিতি, তুল্যং নিন্দং প্রিয় ধৃতলস্যং নিন্দাং সংস্থিতি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সুখে এবং দুঃখে রাগদ্বেষ শূন্য, যিনি সুখে এবং দুঃখে রাগদ্বেষ শূন্য এবং পরমাত্মা এবং আত্মস্বরূপে অবস্থিত, মৃত পিণ্ড প্রস্তরে সুবর্ণে সমদৃষ্টি, মৃত পিণ্ড প্রস্তরে সুবর্ণে সমদৃষ্টি, যিনি প্রিয় এবং অপ্রিয়কে তুল্য জ্ঞান, নিন্দা এবং প্রশংসায় যাহার সমবুদ্ধি, সেই ধীর ব্যক্তি গুণাতীত, সেই ধীর ব্যক্তি গুণাতীত। শ্রী ভগবান বললেন, সেই ধীর ব্যক্তি গুণাতীত। শ্রী ভগবান বললেন, যিনি সুখ ও দুঃখে রাগদ্বেষ শূন্য এবং আত্মস্বরূপে অবস্থিত, মৃতপিণ্ড প্রস্তরে ও সুবর্ণে যাহার সমদৃষ্টি, যিনি প্রিয় এবং অপ্রিয় তুল্যজ্ঞান, নিন্দা প্রশংসায় সমবুদ্ধি, নিন্দা এবং প্রশংসায় সমবুদ্ধি, সেই ধীর ব্যক্তি গুণাতীত, সেই ধীর ব্যক্তি গুণাতীত। শ্রী ভগবান বললেন, যিনি সম্মান ও অপমানে নির্বিকার, যিনি সম্মান এবং অপমানে নির্বিকার, যিনি সম্মান ও অপমানে নির্বিকার, যিনি শত্রুপক্ষের নিগ্রহ, যিনি শত্রুপক্ষের নিগ্রহ এবং মিত্রপক্ষের অনুগ্রহ করেন না, যিনি দৃষ্টাদৃষ্ট ফলার্থ সকল কর্ম ত্যাগ করিয়া কেবলমাত্র দেহধারণের উপযোগী কর্মের অনুষ্ঠান করেন, দেহধারণের উপযোগী কর্মের অনুষ্ঠান করেন, তিনি গুণাতীত বলিয়া কথিত হন, তিনি গুণাতীত বলিয়া কথিত হন। শ্রী ভগবান বললেন, যে নিষ্কাম কর্মী, যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সহিত, যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সহিত সর্ব অন্তর্যামী নারায়ণকে উপাসনা করেন, সর্ব অন্তর্যামী নারায়ণকে উপাসনা করেন, তিনি গুণাতীত হইয়া ব্রহ্মত্ব লাভে সমর্থ হন, তিনি গুণাতীত হইয়া ব্রহ্মত্ব লাভে সমর্থ হন। ব্রহ্মণং হি প্রতিষ্ঠাহং ব্রহ্মণং প্রতিষ্ঠাহং মমৃতস্যং বয়স্যং চ শাশ্বতস্যং চ ধর্মস্যং সুখস্যং কান্তিকস্য। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কারণ আমি প্রত্যজ্ঞাতা অব্যয় অমৃত সনাতন জ্ঞান যোগরূপ ধর্মপ্রাপ্য এবং অব্যভিচারী সুখস্বরূপ এবং ব্রহ্মে পরমাত্মার প্রতিষ্ঠা অর্থাৎ সাম্যজ্ঞানের দ্বারা প্রত্যজ্ঞতা এবং পরমাত্মারূপে নিশ্চিত হন। ইহাই ব্রহ্মত্ব লাভ বলে পূর্ব শ্লোকে উক্ত হইয়াছে। ইহাই ব্রহ্মত্ব লাভ বলিয়া পূর্ব শ্লোকে উক্ত হইয়াছে। শ্রী ভগবান বলিলেন, আমি নিরুপাধিক ব্রহ্মই, আমি নিরুপাধিক ব্রহ্মই অমৃত অব্যয় এবং সমাধিক ব্রহ্মে প্রতিষ্ঠা এবং আমি জ্ঞাননিষ্ঠারূপ সনাতন ধর্মের স্বরূপ, আমি জ্ঞাননিষ্ঠারূপ সনাতন ধর্মের স্বরূপ। এই জন্য ঐকান্তিক নিয়ম সুখের আশ্রয়, এই জন্য ঐকান্তিক নিয়ম সুখের আশ্রয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নামে, গুণত্রয় বিভাগ যোগ নামে চতুর্দশ অধ্যায় সমাপ্ত হইল। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রায় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নামে চতুর্দশ অধ্যায় সমাপ্ত হইল। গুণত্রয় বিভাগ যোগ নামে চতুর্দশ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর।